ঢাকা মহানগর দক্ষিণ মুগদা থানা স্বেচ্ছাসেবক দল বিএনপি কর্মী সভা 2025। মুগদা থানা 6, 7, 71 ও 72 নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়। মুগদা মান্ডা হায়দার আলী স্কুলের মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন মিরাজ হোসেন তুষার, প্রধান সমন্বয়ক বিএনপি মুগদা থানা। আরও বক্তব্য রাখেন এ এ জহির উদ্দিন তুহিন, সভাপতি স্বেচ্ছাসেবক দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন এস এম সায়েম, সিনিয়র সহসভাপতি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্য রাখেন সাদ মোর্শেদ পাপ্পা শিকদার, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্য রাখেন মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ, দপ্তর সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। কাজী মহিনুদ্দিন মহি, যুগ্ম সম্পাদক স্বেচ্ছাসেবক দল। সকল কর্মীদের বলেন শৃঙ্খলা বজায় রাখতে এবং কোনো প্রকার দুর্নীতি করার থেকে বিরত থাকতে, তার সাথে দলের নাম বজায় রাখতে আহ্বান জানান।
ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, কর্মী বান্ধব জননেতা জনাব এস এ জহিরুদ্দিন তুহিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাজপথে যার পদধূলি রয়েছে, যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, আমাদের প্রিয় বড় ভাই সাদ মোর্শেদ পাপ্পা শিকদার।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক, সবুজবাগ থানা ছাত্র দলের সাবেক সবল সভাপতি, বর্তমান সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ওমর ফারুক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের দপ্তর সম্পাদক, যে দিন রাত পরিশ্রম করে এই স্বেচ্ছাসেবক দলকে মিডিয়া ভাবে তুলে ধরে, নেতাকর্মীদের খোঁজ খবর রাখে, আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম পলাশ। আমাদের মাঝে সঞ্চালক হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মহিউদ্দিন মুহি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার মুগদা থানা বিএনপির থানার সিনিয়র নেতৃবৃন্দ, ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, চাষাস মহিলা দল সহ সবাইকে মুগদা থানা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার মুগদা থানা স্বেচ্ছাসেবক দলের 1, 6, 7, 71, 72 নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ। মুগদা থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, তারপরও কিছু কথা বলবো। যেহেতু কর্মী সভা, আমরাও চাই সুন্দর সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই মুগদা থানা স্বেচ্ছাসেবক দলকে সুন্দরভাবে সাধারণ মানুষের কাছে প্রেজেন্ট করে, সাধারণ মানুষের সাথে মুগদা থানা স্বেচ্ছাসেবক দলের প্রতিটি নেতাকর্মীদের সম্পর্ক থাকুক। আমরা বলতে চাই, মুগদা থানা স্বেচ্ছাসেবক দল প্রতিটি মানুষের হৃদয়ে স্থান যাতে পায়, সেই কাজটাই যাতে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা করবে। মুগদা থানার স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বিগত আন্দোলন সংগ্রামে আপনারা দেখেছেন, নেতৃবৃন্দ দেখেছেন মহানগরের যে মুগদা থানার স্বেচ্ছাসেবক দল স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন সংগ্রামে 28 অক্টোবর থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার যে বিপ্লব ঘটেছে, সেখানে আমাদের মুগদা থানা স্বেচ্ছাসেবক দল রাজপথে থেকে এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে নিজের জীবন বাজি রেখে তারা আন্দোলন সংগ্রাম করে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, 19শে জুলাই আমাদের যে ৭২ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক কাজলকে নির্মমভাবে ওই হায়না হানাদার বাহিনী, হাসিনার পুলিশ লীগ দিয়ে কিভাবে গুলি করে তাকে ছন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। সে মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছে। তারপরও মুগদা থানার স্বেচ্ছাসেবক দলের কোনো নেতাকর্মী পিছনে পা দেয়নি। মুগদা থানার প্রতিটি নেতাকর্মী তাদের জীবন বাজি রেখে সামনের দিকে এগিয়ে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, মহানগর নেতাদের কাছে বলতে চাই যে আমাদের যে কর্মী সভা যে কারণে করা হচ্ছে, আমাদের যে কমিটি আপনারা উপহার দেবেন, অবশ্যই সে কমিটি যাতে রাজপথ থেকে বেড়ে ওঠা যে নেতৃত্ব আছে তাদের মাধ্যমে যাতে এই কমিটি দেওয়া হয়। কারণ কোনো চামবাজ, কোনো দালাল, কোনো আওয়ামী লীগের চাটুকার যাতে এই কমিটিতে কোনো স্থান না পায়। আমরা অবশ্যই চাইব যারা রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যাদের রাজপথে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে, তাদের দিয়েই যাতে সুন্দর একটি কমিটি দেওয়া হয়, যাতে আগামী দিনে ধানের শীষের প্রতীকে প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মা বোন ভাই বোনদের কাছে আমাদের ধানের শীষের প্রতীককে বুঝিয়ে দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মুগদা থানা জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
Fakhrul Alam Saju, Anas Bangla TV, Dhaka.